সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে কিছু আমি আপনাদেরকে দেশি গাভী এবং উন্নত জাতের বাছুর সহকারে যেই গাভীগুলো বিক্রি হয় সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখানে একটি গাভী দেখছি, আর বাছুরটা দেখেন, চমৎকার একটি বাছুর। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের বাবা গাভীটা?
এটা গরু জোয়ান গরু,
জোয়ান গরু না? দুধ কতখানি পান?
দুধ তিন কেজি পাওয়া যায়,
তিন কেজি পাওয়া যায় না? আচ্ছা, বাছুরটার বয়স কেমন হতে পারে?
এক মাস।
এক মাস না? দাম কেমন চাইলে?
দাম আমরা তো একশো
একশো। কাস্টমার কত বলে?
কাস্টমার আশি পঁচাশি বলে,
আশি পঁচাশি না? আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট নব্বই হলে দিব।
নব্বই হলে বিক্রি করবেন না? বন্ধুরা, চমৎকার একটি গরু দেখেন, বাছুরটি নাভিটা কত বড় দেখেন। বাছুরটা হ্যাঁ সাইওয়াল। এখানে একটি আছে দেখেন, এটা দেশি বাছুরটা, দেশি বাবা, দেশি বাছুর। আর গাভীটা হচ্ছে এইটা। বাছুরটি আমি একটু এদিকে আসবেন বাবা, এদিকে আসবেন। গাভী এবং বাছুর একই ফ্রেমে দেখানোর চেষ্টা করা হচ্ছে যতটুকু পারা যায় আর কি। গরুর বাজার ভিডিও করাটা কঠিন, তারপর আমি চেষ্টা করি যতটুকু দেখানো যায়। আসসালামু আলাইকুম বাবা। ওটা গাভীটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত,
দুই দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার সত্তর একাত্তর,
সত্তর একাত্তর না? আপনার টার্গেট কেমন?
পঁচাত্তর পর্যন্ত বিক্রি হবে না।
পঁচাত্তর। এটা কয় দাঁত যেন বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। সত্তর পঁচাত্তর হলে এই গরুটি বিক্রি হবে।
আর ঠ্যাং ঘাড়ত গেলে কিস করবে না ওলা।
দেখেন বন্ধুরা, আল্লাহর কি নিয়ামত। এ দেখেন গাভীটার অবস্থা দেখেন। গাভীটা কি জোয়ান না? জোয়ান। এবার বাচ্চাটা দেখাই আমি আপনাদেরকে, বাচ্চাটা দেখলে অবাক হবেন মাশাআল্লাহ। বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাছুরটা।
সত্তর আশি পার্সেন্ট হবে এটা। এটার দাম কেমন চাইলেন?
আছে এক লাখ।
এক লাখ না? কাস্টমার কত পর্যন্ত বললো?
এখনো কেবল এলে এলাম হঠাৎ,
ও কেবল নিয়ে আসছেন না? এমনি টার্গেট কেমন রাখছেন?
কি হবে কেমন কে বলবো,
নব্বই ভাঙে কি বিক্রি হবে?
দেখি হলে।
আচ্ছা আচ্ছা, এর বুঝতে পারছি, নব্বই ভেঙে দুই এক হাজার কম হলে গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে একটি দেখেন, শাহিওয়াল বাছুরটা, শাহিওয়াল বাছুর। আর গাবি কোনটা? এটা না? গাবিটা হচ্ছে এটা। কয় দাঁতের গাবিটা? আসসালামু আলাইকুম। গাবিটা কয় দাঁতের?
জুয়ান হয়েছে,
জোয়ান না? দাম কেমন চাইলে?
দাম একশো।
একশো না? কাস্টমার কত পর্যন্ত বললো?
ভাড়াটা একদম বলছে সত্তর
সত্তর না? আপনার টার্গেট কেমন?
পঁচাশি।
পঁচাশি না? পঁচাশি হলে এই গাভী বাছুরটা পেয়ে যাবে আপনারা। দেখেন শাহিওয়াল বাছুরটি।
সাইওয়াল। হ্যাঁ,
আর গাভী এবং বাছুর দুটাই দেখলেন, এবার দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবা, কয় দাঁতের গাভীটা?
যে এক দাঁত হয়েছে, দুই দাঁত এখনো হয়নি।
ও দুই দাঁত এখনো পরে নাই না?
না, একটা পড়ে একটা উঠেছে।
আচ্ছা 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 আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম একশো পনেরো ভাই,
একশো পনেরো। কাস্টমার কত পর্যন্ত বললো?
কাস্টমার পাঁচ বলতেছে।
পাঁচ বলতেছে, এক লক্ষ পাঁচ। আপনার টার্গেট কেমন?
টার্গেট হলো আপনার দশ।
এক লক্ষ দশ না? দুধ কতখানি পান বাবা?
দুধ আপনার পাবেন হলো আড়াই তিন কেজি, আড়াই থেকে তিন।
আড়াই তিন। আচ্ছা আচ্ছা, গাভীটা একটু ভালো করে দেখেন আপনারা, গাভীটা মোটামুটি তাজা আছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, যেহেতু দুই দাঁতের, মানে অদাঁতে গাভীন হয়েছিল না? অদাঁতে গাভীন হওয়া একটা গরু। এখানে একটি আছে ক্রস ষাঁড় বাছুর এবং দেশি গাভীটা, দেখি জানার চেষ্টা করি, দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের? আট দাঁত।
হ্যাঁ, আট।
দুধ কতখানি পান?
দুধ তিন কেজি,
তিন কেজি না? দাম কেমন চাইলেন?
দাম একশো দশ।
কাস্টমার কত পর্যন্ত বলে?
আপনার টার্গেট
উপর নেবো।
একশোর উপরে নেবেন না? বাছুরটা তো ক্রস বাছুর, তাই না? ষাঁড় বাছুর ক্রস। যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। দেখেন এখানে
নব্বই কমে যাবে না, গরু বেচা হবে আমার অল্প তার
জোরান বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, গাবিটা কয় দাঁত হয়েছে ভাইজান?
ভাইজান
দাঁতে নেই এখনো? কিচ্ছু করবে না, আমার তো একটা লাথি মারা ছিল।
না, দেখেন সুন্দর জিনিস। না গেলে জুলুম নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দাঁত হয়নি এখনো না?
না দাঁত হয়নি, তো দেড় কেজির মতো পাওয়া যায়
দুধ কতখানি পান? বাচ্চার বয়স কতদিন?
মাস তিনেক।
এটা তো আবার হিটে আসছে মনে হচ্ছে।
হ্যাঁ হিট আছে।
দাম কেমন চাইলেন?
দাম চাইছে ছিয়াশি,
ছিয়াশি। কাস্টমার কত বলে?
কাস্টমার এক হাজার দেড় হাজার কম পড়ে আশি,
এক হাজার তেরো হাজার কত। আপনার টার্গেট কি আশি হলে দিয়ে দিবেন?
আশি বিরাশির মধ্যে বেচবো।
আশি বিরাশি। বাচ্চারা তো খুব ভালো মানের বাচ্চা।
ভালো মানে
দেখেন বন্ধুরা, এটা হচ্ছে নেপালি একটি গির বাচ্চা। এটা গিরের বাচ্চা না? গিরের বাচ্চা। সামনে থেকে একটু দেখানোর চেষ্টা করি। আর গাবিটা হচ্ছে দেশি গাবি। গাবিটা কি আট? সালামু আলাইকুম রহমতুল্লাহ। গাবিটার বয়স কেমন?
কেবল জোয়ান,
কেবল জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলেন?
দাম একশো দশ
একশো দশ না? কাস্টমার কত বলে?
নব্বই,
নব্বই না? আপনার আশা কেমন হলে ছেড়ে দিবেন?
এই সব ভাঙি হয়।
সব ভেঙে দুই এক হাজার হলে দিয়ে দিবেন না? বন্ধুরা এক লক্ষ থেকে দুই এক হাজার কম হলে এই গরুটি গরুটি বিক্রি করে দিবে। এই গাবি এবং বাছুর। গাবিটা হাড্ডি সার একটি গাবি। এই যে একটি দেখেন Sahiwal, original hundred percent Sahiwal বাছুরটি। গাবিটা কই? এটাই গাবি? গাবিটা কয় দাঁতের ভাইজান? কথা বলি একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাবিটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার।
কাস্টমার কত পর্যন্ত বললো?
এরা বলা যাবে না হাটে।
আপনার এমনি লাস্ট টার্গেট কেমন আছে? ওইটাও বলা যাবে না, ওইটাও বলা যাবে না। লাস্ট টার্গেট কেমন সেটাও বলা যাবে না।
হচ্ছে অবস্থা। এখানে আরেকটি আছে ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর না ভাই এটা? আর হচ্ছে গাভী বাছুরটা। এটা কয় দাঁতের গাভীটা? জোয়ান না? দাম কেমন চাইলেন এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ। কাস্টমার দাম বললো?
না,
এখন দাম বলেনি না?
কে কত বললো
দাম বলেনি। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।